তুমি এরকম অনুভব করছো যে তোমার পার্টনার সেই গুরুত্বটা তোমাকে দিচ্ছে না যে গুরুত্বটা তুমি নিজের রিলেশনশিপের মধ্যে ডিজার্ভ করো। তুমি কি জানো যে কিছু সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিকে ইউজ করে তুমি নিজের পার্টনারকে নয়, যে কোনো মানুষকে তুমি নিজের গুরুত্বটাকে রিয়েলাইজ করাতে পারবে, তাকে বাউন্ড করে দেবে, তাকে বাধ্য করে দেবে যে সে তোমার গুরুত্বটাকে বুঝতে পারবে। দেখো, একটা মেয়ে নিজের বয়ফ্রেন্ডকে খুব বেশি ভালোবাসতো, তাকে সবসময় কেয়ার করতো, তার যত্ন সবসময় নিত, কিন্তু তার পার্টনার কি করতো যে তার ভালোবাসার কোনো মূল্য দিত না, মানে তার গুরুত্বটাই সে বুঝতো না। তো মেয়েটা কি করলো যে একটা সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিসগুলোকে ইউজ করলো এবং ছেলেটা বাধ্য হয়ে গেল তার ভালোবাসাটাকে বুঝতে, তাকে গুরুত্ব দিতে। তো কি সেই সব সমস্ত সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলো আজকে এই ভিডিওতে তোমাদের সঙ্গে ডিসকাস করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিওকে স্টার্ট করি। তোমার পার্টনার তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার পার্টনার তোমার ভালোবাসার গুরুত্বটা বুঝতে পারছে না, ঠিক সেই মুহূর্তে তুমি কি করবে? দেখো, সবচেয়ে প্রথমে আছে যে যদি তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটছে যে তোমার পার্টনার তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তাহলে সবচেয়ে বেটার অপশন হচ্ছে তোমার কাছে যে নো কন্ট্যাক্ট রুলকে ফলো করা। কিভাবে করবে? সবচেয়ে আগে তার সঙ্গে কথাবার্তা বন্ধ করে দিতে হবে। হঠাৎ করে কোনো রকমভাবে তাকে কোনো রকম সাফাই দেওয়া দরকার নেই, কি কেন বন্ধ করেছো, কি রিজন আছে, দরকার নেই। একদম একদম কোয়াইট হয়ে যাও, একদম শান্ত হয়ে যাও, চুপচাপ, তার সঙ্গে কোনো কথাবার্তা নেই। সেকেন্ড হচ্ছে তার সোশ্যাল মিডিয়া তাকে ফলো করাটা তোমাকে বন্ধ করে দিতে হবে। তার যে কোনো পোস্ট, তার কোনো ফটোতে তোমাকে রিয়্যাক্ট করাটা বন্ধ করতে হবে। এবং সেই মানুষটা যদি তোমার সঙ্গে কোনো কথা বলতে চায় তাহলে তাকে খুব নর্মাল এবং খুব ঠান্ডা উত্তরগুলো তাকে দেবে। কিভাবে? যে যদি তোমার এরকম মনে হচ্ছে যে তোমার পার্টনার তোমাকে সেই গুরুত্বটা দিচ্ছে না যেটা তুমি নিজের রিলেশনশিপের মধ্যে ডিজার্ভ করো, তখন তোমাকে করতে হবে যে তার সঙ্গে তোমাকে নো কন্ট্যাক্ট রুলটাকে ফলো করতে হবে, হঠাৎ করে চুপ হয়ে যেতে হবে। এবার তোমার পার্টনার তোমাকে জিজ্ঞাসা করছে যে তুমি কেন হঠাৎ করে চুপ হয়ে গেছো, এত শান্ত কেন হয়ে গেছো, তুমি এইভাবে ঠান্ডা ঠান্ডা উত্তর দিচ্ছ কেন আমাকে? তাহলে তুমি তাকে কি উত্তরটা দেবে যে না, এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট আমি জিনিসগুলোকে একটু অন্যভাবে রিয়েলাইজ করার চেষ্টা করছি, কথাগুলোকে অন্যভাবে বোঝার চেষ্টা করছি। এই যে তোমার উত্তরটা, এই তোমার উত্তরটাই কিন্তু তার মাথার মধ্যে ঘুরপাক খাবে এবং সে চিন্তা ভাবনা করবে যে এমন কি এক হয়েছে যে তুমি এত শান্ত হয়ে গেছো, এত ঠান্ডা ঠান্ডা উত্তর দিচ্ছ, কেন তাকে সেভাবে তুমি রিয়াক্ট করছো না? তাহলে এই যে প্রশ্নগুলো তার মনের মধ্যে উঠতে লাগলো, এই প্রশ্নগুলোই তোমার দিকে তাকে অ্যাট্রাক্ট করবে এবং তোমাকে জুড়ে রাখবে এবং সেই মানুষটা বাধ্য হবে তোমার ভ্যালুটাকে বুঝতে। তো ফার্স্ট হচ্ছে নো কন্ট্যাক্ট রুলটাকে ফলো করা। সেকেন্ড হচ্ছে সিক্রেসিটি প্রিন্সিপাল। দেখো, একটা মানুষের কিন্তু এটা নেচার যে যে জিনিসটা যত রেয়ার হবে, যে জিনিসটা লিমিটেড হবে, সেই জিনিসটার প্রতি মানুষের বেশি আকর্ষণ হয়, বেশি অ্যাট্রাকশন হয় এবং তার পিছনে বেশি মানুষ কিন্তু ছোটাছুটি করে, কারণ জিনিসটা লিমিটেড আছে। অর্থাৎ তোমার পার্টনার তোমাকে গুরুত্ব বুঝছে না, তোমাকে সেই মূল্যটা দিচ্ছে না যেটা তুমি ডিজার্ভ করো নিজের রিলেশনশিপের মধ্যে, তাহলে তোমাকে কিন্তু লিমিটেড হয়ে যেতে হবে। তো লিমিটেড হবে কিভাবে? ফার্স্ট অফ অল তোমাকে কিন্তু আনঅ্যাভেলেবেল হতে হবে। সবসময় নিজের পার্টনারের জন্য অ্যাভেলেবেল হলে চলবে না। সবসময় নিজের পার্টনারের উত্তরে হ্যাঁ হ্যাঁ মিলিয়ে দেওয়া, সে যেটা চাইছে তাতেই হ্যাঁ, সেটা করাটা কিন্তু বন্ধ করতে হবে এবং তোমাকে নিজের লাইফে একটু মিস্ট্রেস হতে হবে। কিভাবে করবে, কিভাবে এটাকে ফলো করবে? দেখো, তোমার পার্টনার প্রথমে তোমাকে সবসময় কল মেসেজ করতো, সবসময় তুমি তার উত্তরটা একদম কুইক করতে। সে ফোন করলো, এমন মনে হতো যে না ফোনটা তুমি হাতে নিয়ে বসে আছো এবং সে ফোন করবে, তার রেসপন্স করবে। এমন মনে হতো যে সে মেসেজ করলো, সঙ্গে সঙ্গে তার রিপ্লাই। এইগুলো করা কিন্তু বন্ধ করতে হবে। সে ফোন করছে করুক, কোনো প্রবলেম নেই, ইগনোর করো। সে মেসেজ করছে করুক, কোনো প্রবলেম নেই, তাটাকেও ইগনোর করো। কিছুক্ষণ পর তাকে তার ফোনের বা তার মেসেজের তুমি রিপ্লাই দাও। সে যদি জিজ্ঞাসা করে তোমাকে যে এত লেট, তাহলে তুমি তার উত্তর দিতে পারবে যে আমি ঠিক এই মুহূর্তে বিজি ছিলাম, বলো কি বলছিলে। এই ধরনের তোমাকে তার সঙ্গে বিহেভিয়ারটা করতে হবে। যদি এই ধরনের বিহেভিয়ারগুলো তার সঙ্গে তুমি যদি করো, তো সেই মানুষটা কোনো না কোনো জায়গায় এটা ফিল করতে পারবে যে সে এমন কিছু করেছে যার জন্য তুমি তার থেকে দূরে সরে যাচ্ছ, তার থেকে একটু সরে যাচ্ছ। তো এইটা একটা অনেক বড় সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি যে মানুষের কাছে নিজেকে লিমিটেড করে দেওয়া, মানুষের কাছে নিজেকে একটু আনঅ্যাভেলেবেল করে দেওয়া। তো এটা হচ্ছে সেকেন্ড জিনিস। থার্ড হচ্ছে রিভার্স সাইকোলজি। তোমার সাইকোলজি স্ট্র্যাটেজি কি? যে সেই মানুষটা তোমার ভ্যালুটাকে বুঝুক, রিয়েলাইজ করুক, সেই মানুষটা তোমাকে সেই গুরুত্বটা দিক, তাই না? তোমার হচ্ছে এখন সাইকোলজি এটা, সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি এটা। রিভার্স সাইকোলজির মানে হচ্ছে যে তুমি সেই মানুষটার কাছ থেকে সেই কাজটা করে নিতে চাইছো যেটা তুমি চাইছো, কিন্তু ও যেন এই জিনিসটাকে ফিল করতে পারে যে কাজটা ও নিজে নিজেই করছে, তার জন্য তুমি তাকে কোনো রকম প্রেসারাইজ করোনি, বাধ্য করোনি। তো সেই মানুষটা তোমার ভ্যালুটা বুঝবে, তোমাকে মূল্য দেবে, তোমাকে গুরুত্ব দেবে তোমার রিলেশনশিপের মধ্যে, কিন্তু সে এটা ফিল করবে যে সে নিজের থেকেই করছে, তার জন্য তুমি তাকে কিন্তু কোনো প্রেসারাইজ করোনি। এটা করতে হবে কিভাবে? যদি তোমার মনে হচ্ছে যে সে তোমার রিলেশনশিপটাকে হালকায় নিচ্ছে, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে, তোমাকে তোমার কোনো মূল্য দিচ্ছে না, তাহলে তুমি তার সঙ্গে কথা বলে তাকে বলতে পারো জিনিসটা যে দেখো, আমার মনে হচ্ছে যে তোমার লাইফে আমার ছাড়াও অনেক কিছু ইম্পর্টেন্ট আছে যেগুলো তোমার লাইফে অনেকটা ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ, তো আগে সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে তুমি করে নাও। এইটা কি হবে যে তুমি এক জিনিসটাকে তাকে মেসেজ দিতে পারবে যে তুমি তার বিহেভিয়ারের মধ্যে থেকে একটু ক্ষুণ্ণ আছো, একটু তাকে তোমাকে প্রবলেম হচ্ছে, কিন্তু তুমি মুখে কিছু বলছো না, তাই না? এটা রিভার্স সাইকোলজি। তুমি চাইছো যে সে তোমার সঙ্গে কথা বলুক, সে তোমার পেছনে অ্যাটেনশন দিক, কিন্তু তুমি এটা বলছো না। তুমি কি বলছো যে তুমি তোমার কাজে যে বিজি আছো, তোমার কাছে তোমার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে, সেই কাজগুলোকে তুমি আগে ফিনিশ করে নাও, তারপর আমি তো আছি, এই ধরনের একটা টোন। এবং সেই সময় তুমি তাকে একটু স্পেস দাও, একটু ডিস্টেন্স মেনটেন করো। দেখো এইরকম হলে তার সাইকোলজিক্যালটা কী হবে যে সে এটা চিন্তা ভাবনা করবে যে এরকম কথা তুমি কেন বলছো, কেন তুমি এরকম বিহেভিয়ার করছো তার সঙ্গে, যে আমার লাইফে আমার কি এমন ইম্পর্টেন্ট কাজ আছে যেটুকু আমাকে আগে শেষ করতে হবে, তুমি তো আছো, তার মানে কি তুমি কি তোমার তার থেকে দূরে চলে যেতে চাইছো? তো এটা হচ্ছে রিভার্স সাইকোলজি। সে যখনই এটা ফিল করতে পারবে যে তুমি তার লাইফ থেকে দূরে সরে যাচ্ছ, তখনই কিন্তু সেই মানুষটা তোমাকে নিজের লাইফে রিটার্ন আনার জন্য তোমার পিছনে নিজের টাইমগুলোকে ইনভেস্ট করতে আরম্ভ করবে, নিজের অ্যাটেনশনটাকে ইনভেস্ট করতে আরম্ভ করবে। তো এটা হচ্ছে রিভার্স সাইকোলজি, যে তুমি নিজের গুরুত্বটাকে তাকে এইভাবে বোঝাতে পারবে। ফোর্থ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে জ্যালেসি।
তোমাকে কোনো না কোনোভাবে কীভাবে হোক সেটা তোমার ম্যাটার আছে, কিন্তু তার মনের মধ্যে একটা জ্যালেসি জন্ম দিতে হবে তোমাকে নিয়ে। এবং দেখো, মানুষের একটা হিউম্যান সাইকোলজি আছে কি জানো তো, যে মানুষ সেই জিনিসটাকে খুব বেশি গুরুত্ব দেয় যেটা তার কাছে পাওয়াটা একদম খুব সোজা নয়, খুব কঠিন জিনিস। কারণ সে জানে যে তার মধ্যে যদি নিজের টাইম ইনভেস্ট না করি, তার জন্য যদি পরিশ্রম না করি, না খাটি, তাহলে সেই জিনিসটা কোনোদিন আমি আয়ত্তে আনতে পারবো না, কোনোদিন সেটাকে আমি হাসিল করতে পারবো না। তা তার জন্য তার পিছনে বেশি ছোটাছুটি করে। তো তোমাকেও ঠিক এইভাবে তার মনের মধ্যে একটা জ্যালেস জন্ম দিতে হবে। যদি তোমার এরকম মনে হয় তোমার পার্টনার তোমাকে গুরুত্বটা দিচ্ছে না, তো প্রথমে কি করবে যে দেখো, সোশ্যাল মিডিয়াতে নিজের ভালো ভালো হ্যাপি মোমেন্টের ফটোগুলোকে তোমাকে আপলোড করতে হবে একদম বিন্দাসভাবে, এবং তোমাকে কোনো না কোনো জায়গায় নিজের লাইফের যে পজিটিভ সাইডগুলো আছে সেগুলোকে কিন্তু সামনে তুলে ধরতে হবে। যে তুমি পজিটিভ আছো তাকে বুঝিয়ে দিতে হবে যে তুমি তাকে ছাড়াও নিজের লাইফে হ্যাপি থাকতে পারো। সে যদি তোমার গুরুত্বটা বুঝছে না, তাহলে তুমি তার গুরুত্বটা বুঝো না এবং তাকে সরিয়ে রেখেও তুমি নিজের লাইফে হ্যাপি থাকতে পারো। থার্ড যেটা হচ্ছে যে তোমাকে তার মনের মধ্যে একটা জ্যালেস দিতে হবে যে তোমার লাইফে একটা অন্য কোনো মানুষের এন্টার হতে চলেছে, এই ধরনের একটা মেসেজ তাকে দিতে হবে। কিভাবে করবে এটা? দেখো, সোশ্যাল মিডিয়াকে খুব ভালোভাবে ইউজ করতে জানতে হবে তোমাকে, যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াকে ইউজ করা মানে নিজের ডেলি লাইফ, ডেলি রুটিনটাকে কিন্তু আপলোড করা নয়। একদম স্পেশাল স্পেশাল মোমেন্ট নিজের লাইফে, যখন তুমি নিজের লাইফে খুব এনজয় করছো, এন্টারটেন করছো, জানি একটু হার্ড আছে, কিন্তু তবুও তোমাকে একটু করতে হবে। নিজের বন্ধু বান্ধবের সঙ্গে, নিজের ফ্যামিলির সঙ্গে যখন কোনো জায়গায় বেড়াতে যাচ্ছ, সেসব জায়গাকার ফটোগুলোকে তোমাকে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে হবে, নিজের লাইফের পজিটিভ সাইডগুলোকে আপলোড করতে হবে এবং ক্যাপশনে তোমাকে লিখতে হবে যে কিছু কিছু মানুষ অনেক স্পেশাল হয়, যারা কিছু না বলেও তোমার হঠাৎ করে অনেক কেয়ার করতে লাগে। তো এই ধরনের একটা ক্যাপশন তোমাকে নিজের সেই আপলোড করা পিকচারের উপরে দিতে হবে। এটাতে কি হবে জানো তো, এটাতে তার মানের মধ্যে কাজ করবে যে কে সেই মানুষটা যে তার না বলাতে তার অনেক কেয়ার করতে আরম্ভ করেছে। তাহলে কেউ যদি তোমার কেয়ার করছে, তাহলে নিশ্চয়ই সেই মানুষটা কোনো স্পেশাল ওয়ান হবে, তাহলে তার মাইন্ডের মধ্যে একটা জ্যালেস জন্ম নেবে। তো এই জ্যালেসিটাই তোমার দিকে তাকে অ্যাট্রাক্ট করবে এবং সে বাউন্ড হবে যে তোমার ভালোবাসার গুরুত্বটাকে সে যেন বুঝতে পারে। তো এই চারটে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি যেটাকে তোমাকে ফলো করতে হবে। তো বিখ্যাত বিখ্যাত সাইকোলজিস্টরা কি বলছে এর পিছনে, যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজিগুলোকে যে তুমি ইউজ করলে, যেগুলো বললাম, তার পিছনে কারা এবং তারা কেন বলছে এই কথাগুলো। ফার্স্ট হচ্ছে miss doctor John Gottman, relationship adviser. তিনি বলছেন যে দেখো, মানুষের রিলেশনশিপের মধ্যে ইমোশনাল ব্যালেন্স হওয়াটা কিন্তু খুব দরকার। ইমোশনাল ব্যালেন্স, এটাতে মাঝে মাঝে কী করতে হবে, রিলেশনশিপের মধ্যে একটু ডিস্টেন্স মেনটেন করতে হবে, একটু দূরত্ব মেনটেন করতে হবে। এই দূরত্বটাই তোমাদেরকে একে অপরের কাছে আনার একটা সবচেয়ে স্ট্রং ওয়ে, সবচেয়ে স্ট্রং রাস্তা। এটাই হচ্ছে ইমোশনাল ব্যালেন্সকে তৈরি করবে, যে তুমি কতটা ইমোশনালি অ্যাটাচড আছো, তোমার পার্টনার তোমার সঙ্গে কতটা ইমোশনালি অ্যাটাচড আছো। যতক্ষণ তোমরা একে অপরের সঙ্গে দূরত্বতে যাবে না, ততক্ষণ পর্যন্ত এই জিনিসটা কিন্তু রিয়েলাইজ করতে পারবে না। তো এই জন্য দরকার আছে একে অপরের সঙ্গে সামান্য দূরত্ব। জন গটম্যান, ডক্টর জন গটম্যান এই কথাটা কিন্তু বলছেন, একজন বিখ্যাত সাইকোলজিস্ট। একজন বিখ্যাত সাইকোলজিস্ট ডক্টর রবার্ট ক্যালডিনি বলছেন যে দেখো, মানুষ সেই সমস্ত জিনিসগুলোকে সবচেয়ে বেশি অ্যাট্রাক্ট হয় যেগুলো কিন্তু লিমিটেড।
লিমিটেড এডিশনের উপরে কিন্তু মানুষের বেশি অ্যাট্রাকশন থাকে। তো তুমি যদি নিজের লাইফে লিমিটেড হতে পারো, অর্থাৎ সবসময় কিন্তু অ্যাভেলেবেল হলে চলবে না, আনঅ্যাভেলেবেল যদি বেশিরভাগ হতে পারো তাহলেই কিন্তু মানুষ তোমার গুরুত্ব বুঝবে, তোমাকে ভ্যালু দেবে, আদারওয়াইজ কোনো মতেই না। যদি সবসময় তুমি অ্যাভেলেবেল থাকো। তো আনলিমিটেড, লিমিটেড হওয়াটা কিন্তু তোমার দরকার আছে, লিমিটেড ভার্সন তৈরি করো নিজেকে। আর তৃতীয় একজন সাইকোলজিস্ট আছেন ডক্টর জর্ডন রিচার্ডসন, তিনি হচ্ছেন হিউম্যান বিহেভিয়ার সাইকোলজিস্ট। তিনি কি বলছেন? তিনি বলছেন যে দেখো, মানুষ যতক্ষণ পর্যন্ত নিজের ভ্যালুটাকে না বুঝতে পারে, নিজের ভ্যালুটাকে নিজে রিয়েলাইজ না করতে পারে, ততক্ষণ পর্যন্ত তার ভ্যালুকে অন্য কোনো মানুষ রিয়েলাইজ করবে না, তাকে কোনো গুরুত্ব দেবে না। তো আগে তুমি নিজের লাইফে কতটা ইম্পর্টেন্ট আছো, নিজেকে কতটা ইম্পর্টেন্ট তুমি ভাবো এবং কতটা ইম্পর্টেন্টলিভাবে নিজেকে মানুষের সামনে তুলে ধরতে পারো, সেটাই কিন্তু সবচেয়ে বড় কথা। তো আমার মনে হয় যে এই সমস্ত মানুষগুলোকে যে কথাগুলো বলেছে সেই কথাগুলোকেই কিন্তু কেন্দ্র করে চারদিকে কিন্তু এই সমস্ত স্ট্র্যাটেজিগুলো ঘোরাঘুরি করে। তো আশা করি এই ভিডিওতে তোমাকে সব কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা লাইক করবে। আর তোমার লাইফে যদি এরকম কোনো সিচুয়েশন এসেছে যেখানে তোমার পার্টনার তোমার গুরুত্বটা বুঝছে না, তাহলে তুমি কীভাবে এটাকে ওভারকাম করেছো বা এখনও সেরকম প্রবলেমের মধ্যে তুমি আছো, তাহলে সেটাও কমেন্ট করে আমাকে জানাবে। যদি সেই কমেন্ট প্রবলেমটা খুব বড় হয় তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করবে, সেখানেও আমাকে মেসেজ করবে। আমি পার্সোনালি তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তোমার রিলেশনশিপ প্রবলেমটাকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সে সমস্ত বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও যারা এই ধরনের প্রবলেম ফেস করছে। আর যদি চ্যানেলে নতুন আছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যদি অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দ থাকো। Thank you very much.